আসসালামু আলাইকুম, সবাইকে আরেকটা রান্নাতে স্বাগতম এবং সেই সাথে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। মাহে রমজান শুরু হয়ে গেছে। আজকে ডাটা টমেটো আলু দিয়ে পাঁচ মিশালি একটা মাছ দিয়ে ঝোল করব। তো পাঁচ মিশালি মাছ এ কারণে বললাম, কারণ এখানে কই মাছ আছে এবং টাটকিনি মাছ আছে, তারপরে বড় বড় ট্যাংরা, মিনি, পাবদা, শিং, সব প্রায় 4-5 প্রকারের মাছ আছে। তো মাছের সাইজগুলো একটু বড় বড়, তাই ডাটা আলু টমেটো দিয়ে ঝোল রান্না করব ভাবলাম। এবং ডাটা তরকারি আমার খুব প্রিয় এবং ডাটা তরকারি কার কার ভালো লাগে সেটাও আমাকে জানাতে পারো। তাই পরিমাণ মতো তেলে আগে আমরা মাছগুলো ভেজে নিব, তাহলে তরকারির স্বাদটা একটু বেশি বেড়ে যাবে। তো যেটা বলছিলাম, পবিত্র মাহে রমজান শুরু হয়ে গেছে এবং আল্লাহ পাক আমাদের আরেকবার সুযোগ দিয়েছে মাহে রমজানের। তাই সবাই ঠিকঠাক মতো আমল করি, হিংসা, বিদ্বেষ, ক্রোধ সব ভুলে যাই আমরা এবং একসাথে আল্লাহর ইবাদত করি, সেটাই আমাদের জন্য বড় কাম্য হয়। এবং যেই যেখান থেকে পারি দান সদকা বেশি পরিমাণ করি, কারণ রোজা মাসে আল্লাহ 70 গুণ বেশি সওয়াব বান্দার আমল নামায় দিয়ে দেয়। এবং একটা কোরআন অন্তত খতম করার চেষ্টা করি এবং না পারলেও প্রতিদিন 2 থেকে 3 পেজ হলেও যদি সম্ভব হয় পড়ার, কারণ আজ আমি মাহে রমজান পেয়েছি, পরের বছর তো আমি নাও পেতে পারি। তো যাই হোক, আবার রান্নাতে চলে আসি। মাছগুলো আমরা ভালো মতো ভেজে নেব এবং মাছ ভাজা প্রায় হয়ে যাচ্ছে। মাছগুলো ভালো মতো উল্টিয়ে নিচ্ছি। মাছগুলো ভেজে তারপর আমরা ডাটা টমেটো আলু দিয়ে একটা চমৎকার তরকারি রান্না করব। তো সাথে থাকো সবাই এবং কে কেমন রান্না দেখতে চাও সেটাও আমাকে সাজেস্ট করতে পারো এবং কে কোথা থেকে দেখছো আমাকে সেটাও বলতে পারো, কারণ তোমাদের উৎসাহ আমাদের আরও ভালো ভালো কাজ করার অনুপ্রেরণা যোগায়। মাছগুলো আমরা ভেজে নিচ্ছি ভালোভাবে। এবার মাছ ভাজা শেষ, আমরা মাছগুলো উঠিয়ে নিব। তো ডাটা টমেটো আলু তরকারির ভাজা শেষ। এবার পরিমাণ মতো তেলে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং পরিমাণ মতো লবণ দিয়ে আমরা ভালো মতো পেঁয়াজটাকে ভেজে নেব, কারণ পেঁয়াজটা ভালো মতো একটু মজলে ভালো তরকারিটা ভালো হয় আর স্বাদটাও বেড়ে যায়। কম বেশি সবাই রান্না করো, তাই বলার কিছু নাই। তো কে কে কোথা থেকে দেখছো সেটাও আমাকে জানাবে এবং কে পরবর্তীতে কোন রান্না দেখতে চাও প্লিজ সেটাও জানাও। চেষ্টা করব আমি আমার সাধ্যমতো ভিডিও দেওয়ার। ব্যস্ততার কারণে হয়তো নিয়মিত রান্নার ভিডিও দেওয়া হয় না, তবে আমি চেষ্টা করব। পেঁয়াজ মরিচগুলো ভেজে এবার আদা রসুন বাটা আমরা অ্যাড করে নিলাম। এবার 1 চামচ জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি।
ভালোভাবে একটু মিক্সড করে নেব এগুলো। ভালোভাবে মিক্সড করে তারপর পরিমাণ মতো হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দেব। এবার এই মশলাগুলোর সাথে ভালোভাবে আমরা কষিয়ে নেব, কারণ মশলা যত সুন্দরভাবে কষানো হয় তরকারির স্বাদ তত বেড়ে যায়, আমি আগেও আর বলেছি। তো মশলাটা আমরা এবার ভালো মতো একটু কষিয়ে নেব এবং যেহেতু একটু ঝোল রান্না করব মশলাটা একটু বেশিই লাগবে, তাই সেই পরিমাণ মতো মশলা দিয়ে নিলাম আমরা। মশলাগুলো ভালো মতো কষিয়ে নেব আমরা। তো মশলা কষানোর পরে একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা লেগে না যায়, তাহলে পোড়া পোড়া একটা গন্ধ করবে, সেটা ভালো লাগবে না। তো আমার রান্না যদি ভালো লাগে প্লিজ কমেন্টে জানাও, মন্দ লাগলে সেটাও জানাও, সমস্যা নাই। ভালো মতো মশলাটা আমরা কষিয়ে নেব। আর যেটা বলছিলাম, মাহে রমজান শুরু হয়ে গেছে, সবাই সবার জায়গা থেকে যতটুকু পারো সাহায্য সহযোগিতা করো। টমেটো আলুগুলো আমরা দিয়ে নিব এবার মশলার সাথে এগুলো ভালোভাবে মিক্সড করে নেব, যাতে প্রতিটা তরকারিতে পারফেক্টভাবে মশলাটা লাগে। এবং মশলাটা ভালো মতো আমরা অ্যাড করে নিচ্ছি প্রত্যেকটা উপকরণের সাথে। তো মাহে রমজান শুরু হয়ে গেছে, সবাই যে যেখান থেকে পারি যতটুকু পারি সাহায্য সহযোগিতা করে পাশের মানুষটাকে ইফতারি দিয়ে, সেহরি দিয়ে বা একটা মিষ্টি হাসি দিয়ে, কারণ মাহে রমজান সবচেয়ে আমলের মাস, স্পেশাল মাস। এই রমজানে আল্লাহ অনেক নিয়ামত দান করে, তো প্রত্যেকে সে নিয়ামতের ভাগিদারি হই। তাই প্রত্যেককে চাইব ঠিকঠাক মতো আমরা যেন করতে পারি। কালারটা হয়েছে দেখো সেই। এবং যারা অন্য ধর্মাবলম্বী আমার ভিডিও দেখছেন, সমস্ত ধর্মের প্রতি আমি শ্রদ্ধা রেখে আপনাদেরকেও শুভেচ্ছা জানাচ্ছি। এবার পরিমাণ মতো আমরা পানি দিয়ে দিয়েছি সুন্দর মতো। আমি জানি আমার ভিডিও অনেক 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 অন্য ধর্মাবলম্বী মানুষও দেখে থাকে, তো তাদেরকেও শুভেচ্ছা জানাচ্ছি এবং সম্মান জানাচ্ছি। তো পরিমাণ মতো পানিটা দিয়ে নিচ্ছি। এবার ঝোলটা দেওয়া হয়ে গেছে, এবার আমরা ঢেকে দেব। পানি ফোটানোর পর্যন্ত অপেক্ষাটা করব। পানি ফোটানো শুরু হয়ে গেছে। তরকারি কালারটা সেই হচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালার হচ্ছে। তো আমরা তরকারিটা হওয়ার জন্য ওয়েট করব। এবার ভালো মতো একটু নেড়ে চেড়ে দিলাম। এবার মাছগুলো আমরা দিয়ে দেব, ভাজা মাছগুলো দিয়ে দেবো। তারপর পাবদা শিং মাছটা ভাজি নেই, ওটা ভাজা ছাড়াই অ্যাড করে দেবো পরবর্তীতে। তো তোমরা দেখতে থাকো এবং ভালো লাগলে শেয়ার করো, মন্দ লাগলেও শেয়ার করো, সমস্যা নাই। এবং আমার চ্যানেলে আরও অনেক ভিডিও আপলোড করা হয়, প্লিজ সেগুলোও দেখো। আশা করছি ভালো লাগবে। কিছু করার চেষ্টা করতেছি, জানি না কতটুকু পারতেছি।
কেউ কোনো রকম টিপস বা সাজেশন দিতে চাইলে সেটাও দিতে পারো। এবার সমস্ত মাছগুলো আমরা দিয়ে দিচ্ছি। এবার শিং মাছগুলো দিয়ে দিলাম। ভালো মতো একটু নেড়ে চেড়ে নিচ্ছি আমরা মাছগুলোকে। এবার তরকারিটা হওয়ার অপেক্ষা, তরকারিটা হতে যা সময় লাগবে। মাহে রমজান সবারই ব্যস্ততা বেড়ে যায়, সেহরির একটা আয়োজন থাকে, ইফতারের একটা আয়োজন থাকে এবং তার সাথে নামাজ, রোজা, কোরআন, অনেকগুলো আমল থাকে। তো আল্লাহ পাক আমাদের সবাইকে সুস্থ রাখুক, সহি সালামতে রাখুক, যাতে আমরা সেই সুযোগটা পাই। তরকারিটা প্রায় হয়ে গেছে, খুব একটা বেশি সময় লাগবে না হতে। দেখে তো মনে হচ্ছে সেই স্বাদ হবে। তরকারির কালারটা হয়েছে দেখেছো তোমরা, দারুণ একটা কালার হয়েছে মাশাআল্লাহ। তো আর আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো তোমরা জানো কি করতে হবে। পাবদা মাছগুলো শেষে দিয়ে দিচ্ছি, কারণ পাবদা মাছ একটু নরম মাছ হয়, তাই তরকারি শেষ পর্যায়ে মাছগুলো অ্যাড করে দিলাম। আর কিছুটা সময় লাগবে। ওয়াও, হয়ে যাচ্ছে। আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সবার ভালোবাসা আর উৎসাহ যোগায়, অনুপ্রেরণা যোগায়। এবং সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সহি সালামতে থাকো, নিরাপদে থাকো। প্রত্যেককে শুভেচ্ছা, প্রত্যেককে সম্মান, প্রত্যেককে স্নেহ, ভালোবাসা জানিয়ে শেষ করছি। কালারটা হয়েছে সেই, আমার তরকারি রান্না করা শেষ। ভালো লাগলে ধন্যবাদ।